হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমার সাথে শেয়ার করব হচ্ছে আমরা কাশ্মীরে গেছিলাম ঘুরতে, কাশ্মীর থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো তোমার সাথে শেয়ার করব, কেমন? তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আমি জিনিসগুলো দেখাবো খুবই তাড়াতাড়ি, কারণ আমার মেয়ে কম্পিউটার ক্লাসে গেছে, ওকে আবার নিয়ে আসতে হবে। তো খুব তাড়াতাড়ি জিনিসগুলো তোমার সাথে শেয়ার করব, কারণ আমাকে খুব তাড়াতাড়ি বেরোতেও হবে। তাই ভাবলাম যে তোমার সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিই। তো এক ব্যাগ এখানে অনেক কিছু আছে, কিছু কিছু জিনিস লোককে গিফট দিয়ে দিয়েছি, মানে তাড়াহুড়ো ছিল বলে আমি সবাইকে গিফট দিয়েও দিয়েছি। তো চলো ঝটপট ঝটপট তোমার সাথে শেয়ার করি কি কি আমরা কিনেছি, কাকে কাকে কি দেবো না দেবো সব কিছু। ওকে চলো ফার্স্টে তোমাদের দেখাই হচ্ছে আমি চুড়িদারের পিস কিনেছি, এরকম এই যে কাজ করা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের সুতো দিয়ে কাজ করা, পুরো চুড়িদার কাজ করা। এই যে তোমরা আমাকে দাম জিজ্ঞাসা করো, আমি পরে বলে দেবো, ঠিক আছে? এখন আর তোমাদের সাথে দামটা শেয়ার করছি না। এটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা, হাতাতে কাজ থাকবে আর প্যান্ট আছে। সেম হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটটা আমার জন্য কিনেছি, পরে ব্ল্যাকটা খুব পছন্দ হয়েছে, ব্ল্যাকটা কিনে নিয়েছি। হোয়াইটটা আমি নিয়ে নেব, কারণ আমার একটা ওড়না আছে, ওড়নাটা ইউজ হচ্ছে না, মাল্টি কালারের ওড়না, হোয়াইটের সাথে পরবো বলে তাই, ঠিক আছে। এই দুটো চুড়িদার চলে গেল হচ্ছে, চুড়িদারের পিস হচ্ছে আমার। এবার দেখাই আমার বড়দির ছেলের জন্য একটা সোয়েটার কিনেছি, এই যে এটা ছোট ছেলের জন্য। ওকে, এটা এগুলো। আর শাল কিনেছি, পুরো শাল হচ্ছে কাজ করা, এই যে পুরো সেম এপাশ ওপাশ সব কাজ করা। এবং কি এই সাইডটাও দেখো সুন্দর সুতোর কিন্তু কাজ করা, কাশ্মীরি শাল এগুলো। এটা কিনেছি ভীষণ কনফিউজ, এটা আমার কাকির জন্য, হয়তো কাকিকে দেবো হয়তো এটা, মানে শাশুড়ি মা আর কাকির মধ্যে কনফিউজ আছি আমি। তো এই কালারটা কেমন লাগছে আমাকে জানিও। আর এই যে এই শালটাও সেম, মানে এই শালটার এই শালটার মধ্যে কনফিউজ, কোনটা শাশুড়ি মাকে দেবো আর কোনটা হচ্ছে আমার কাকিমাকে দেবো। তো এরকম প্রত্যেকটা কাজই আলাদা আলাদা, পুরো শাল হচ্ছে কাজ করা। এটা ক্যামেরায় অরেঞ্জ লাগছে কিন্তু অরেঞ্জ না, এটা হচ্ছে দুধে আলতা যে কালারটা হয় খুব সুন্দর। আর এই শালটা কিনেছি হচ্ছে আমার মায়ের জন্য, কারণ আমার মা ডিপ কালার অত পরে না। এই যে পুরো শালটা হচ্ছে কাজ করা, এরকম লাল ব্রাউন কালার দিয়ে, খুব সুন্দর না? আর এই শালটা আমার জন্য ভীষণ পছন্দ হয়েছিল, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ দিয়ে কাজ করা, ভীষণই সুন্দর। তো এই শালটা হচ্ছে লাস্টে আমার মেজদির জন্য কিছু নেওয়া হয়নি, পরে মনে পড়েছে যে মেজদির জন্য তো কিছু নেওয়া হয়নি, পরে আর টাইম ছিল না কেনার, এর জন্য ভাবছি তাহলে এই শালটাই মেজদিকে দিয়ে দেবো। ভীষণ সুন্দর না শালটা? মানে এটা আমার জন্য কিনেছিলাম।
তো যাক, কোনো ব্যাপার না, দিদির থাকলেই আমার, বোনের থাকলেই দিদি, তাই না? আর এই স্টোলটা কেনা হয়েছে, এই স্টোলটা দেবো হচ্ছে আমার কাকার মেয়েকে, এই স্টোলটা। আর যেরকম চুড়িদারের পিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সেম এই কালার, সেম পুরো সেম কাপড়, কাজ হয়তো একটু আলাদা হতে পারে। এই যে এরকম এই চুড়িদারের পিসটা আর এই চুড়িদারের পিসটার মধ্যে কনফিউজ আছি, মানে দুই জায়ের জন্য কিনেছি, যে যেটা নেবে। তো এই দেখো, এই যে এরকম পেছনে হাতাতেও কাজ আছে, ঠিক আছে। এই দুটো দুই জায়ের জন্য কেনা হয়েছে। আর সেম চুড়িদার, এই যে এটা আমার বড়দির জন্য কিনেছি আমি। বড়দি যেহেতু স্কুলে যায়, ওর ডিপ কালার ভালো লাগবে না, এই জন্য এই ঠিক নস্যি নস্যি কালারের মধ্যে বেশ সুন্দর। আর আমার বড়দি বলেছিল ওর বড় ছেলের জন্য একটা সোয়েটার নিয়ে আসতে, তো এই সোয়েটারটা কিনেছি। এই হচ্ছে আপাতত গেল জামা কাপড়। এবার নিয়ে আসা হয়েছে হচ্ছে ব্যাগ। এই পার্সগুলো কিনেছি, সামনে বাড়ি জেঠিমাকে একটা পার্স দিয়েছি প্রসাদ দিয়ে, আর রূপা আমাকে এই পার্সটা দিয়েছে। আমি পিয়ার মায়ের জন্য এই পার্সটা কিনেছি, আর আমার তিন বান্ধবীর জন্য কিনেছি পার্স, ঠিক আছে, ওদের দিতে হবে, দেয়া হয়নি। এই পার্সগুলো ভীষণই সুন্দর, দেখো কাজ করা। আর হচ্ছে এটা পিয়া মানে আমার মেয়ের গানের ম্যামকে একটা পার্স দেওয়া হয়েছে, ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে। তো পার্স কি বেশি বেশি লাগছে? পিয়ার মাকে একটা পার্স মনে হচ্ছে বেশি আছে, দেখা যাক। ঠিক আছে, একটা পার্স বেশি আছে, তো গেল। আর হচ্ছে এই যে ঠাকুরের প্রসাদ, এগুলো সব আলাদা করে রেখেছি। এই যে এইটা আর একটা ইয়ে বোর্ড কাশ্মীর লেখা, এগুলো হচ্ছে পিয়া দিয়েছে আমার মেয়েকে। আর আমি এরকম একটা গেমের একটা ইয়ে আর ইয়ে পিয়ার ছেলেকে দিয়েছি। আমার মেজদের মেয়ের জন্য কিছু কিনিনি, এর জন্য ওর জন্য একটা জুয়েলারি বক্স আর একটা কাশ্মীরের ম্যাগনেট নেওয়া হয়েছে। ম্যাগনেট অনেক কটাই কেনা হয়েছে, বৈষ্ণব দেবীর রিং কেনা হয়েছে, সবাইকে এগুলো গিফট দিয়ে দিয়েছি। আর এই বক্সটা নেওয়া হয়েছে, আর একটা ম্যাগনেট নিয়েছে হচ্ছে আমার একটা বান্ধবীর জন্য, চৈতির জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে। আর তো আছেই, এটা আমাদের গীতুকে দেবো, আমার জায়ের ছোট্ট বাচ্চা মেয়েকে। ও ওর জন্য তো আমি কিনেছি, ওটাকে দেখাতে ভুলে গেছি, ভুলেই গেছি। আর এই যে আমাদের পুচকু, আমার মেজো ভাসুরের মেয়ের জন্য নেওয়া হয়েছে এটা, এই পঞ্চুটা। এটাতে ভাবছি এখন গায়ে ছোট হবে কিনা, মানে কি বলবো, 3 বছর বলে নিয়ে এসেছি, জানি না ছোট হবে কিনা, ভীষণই সুন্দর। আর আমার বড় ভাসুরের ছেলের জন্য নেওয়া হয়েছে একটা গাম্বুস মার্কা সোয়েটার, ওটা আমি ট্রলিতে আছে, ওটা বের করা হয়নি, ওটা এখন থাক। আর তো ব্যাট নেওয়া হয়েছে দিদির ছেলের জন্য, ভাসুরের ছেলের জন্য ব্যাট নেওয়া হয়েছে, দুটো ব্যাট। তো এই হচ্ছে আমাদের শপিং কাশ্মীরের। এরকম চাবি রিং, এরকম স্টিকার সব কিছুই নেওয়া হয়েছে, এগুলো সবাইকে গিফট দেওয়া হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডও একটা সোয়েটার কিনেছে, এরকম টাইপের আমার হাজব্যান্ড একটা সোয়েটার কিনেছে, সেটা কাশ্মীরেই পরা হয়ে গেছে, বুঝতে পেরেছো? এরকম একটা সোয়েটার কিনেছে। আমার মেয়ের জন্য আমি কিছু কিনিনি, ও হ্যাঁ সরি সরি, মেয়ের জন্য কেনা হয়েছে। মেয়ের জন্য লাস্টের দিকে মেয়ে বলছিল মা আমি কিচ্ছু নেবো না, এই কোটগুলো কিনেছি মেয়ের জন্য, এই কোটগুলো মেয়ের জন্য কেনা হয়েছে। ওকে, তো ব্যাস এই হচ্ছে আমাদের শপিং। অনেককে গিফট দিয়ে দিয়েছি, অনেককে গিফট দিতে হবে। হ্যাঁ, তোমার সাথে সব পুরোটাই শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে, কোন জিনিসটা তোমরা দাম জানতে চাও, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো, কেমন? তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.